প্রতিনিয়ত রাস্তার গা ঘেঁষে অবাধে উত্তোলন হচ্ছে বালি। যে কোনো সময় রাস্তা চলে যাবে নদী গর্ভে, বিপাকে পড়তে হবে গ্রামবাসীদের। তাই বালি তোলার প্রতিবাদে 40টি ট্রাক্টর আটক করে বিক্ষোভ দেখালেন আরসা ব্লকের তুম্বা ঝালদা গ্রামের বাসিন্দারা। বুধবারের এই ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে এলাকায়। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো সমাধান মেলেনি বলে অভিযোগ গ্রামবাসীদের। এরই পাশাপাশি গ্রামবাসীদের অভিযোগ, সরকার কাঁটাবেড়া নদী ঘাটে বালি উত্তোলনের জন্য অনুমতি দিয়েছে, কিন্তু সেই ঘাটে বালি না উত্তোলন করে বালি তোলা হচ্ছে 2 কিলোমিটার দূরে তুম্বা ঝালদা মৌজার দেউলবেড়া এলাকায়। ডাবরা থেকে দেউলবেড়া পর্যন্ত রাস্তার পাশ দিয়ে অবাধে তোলা হচ্ছে বালি। এভাবে চলতে থাকলে রাস্তা নদী গর্ভে চলে গিয়ে বন্ধ হয়ে যাবে চলাচল। তাই এই ঘাটে যাতে বালি উত্তোলন বন্ধ হয় তারই প্রতিবাদে ট্রাক্টর আটকে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা।
রয়্যালটি যে বালি চলছে, সেই বালি আমাদের রাস্তার মানে ধারে নদীর তাড়িয়ে দিচ্ছে।
ধারে বাড়িতে তাড়িয়ে দিছে,
আমরা যে ঢালাই করব সেই ঢালাইয়ের রাস্তা আমরা পাবো নাই, তার জন্য আমরা আপত্তি করতে এসেছি যে যাতে আমাদের রাস্তা না তাড়ে, তার জন্য আমরা বন্ধ করেছি।
যেটা তাড়িয়েছে সেটা পূরণ করতে হবে।
আগে পূরণ করতে হবে।
প্রশাসনকে কি জানানো হয়েছে?
প্রশাসনকে কালকে এসেছিলো, প্রশাসন এসেছিলো, প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ নেই নাই, এটাতে প্রশাসন চলে গেছে। রয়্যালটিকে ডেকেছি, রয়্যালটি কাল থেকে রয়্যালটিও আসেনি, এখনও পর্যন্ত আসেনি।
রয়্যালটি আসছে না, এখনও পর্যন্ত আসে না।
কি চাইছেন আপনারা?
আমরা চাই ওইখানে বালি যেমন তাড়ে নাই, আমাদের ভর্তি করে দেয় মাটি।
আমরা চাইছেন। হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম অচিন্ত মাহাতো।
আমার নাম ভগত মাহাতো। আমাদের মাটি বালিটা নিয়ে যাচ্ছে নদীর ধারের, বাড়ির ধারে, সেটা আমাদের রোড যাচ্ছে। রোডে কিন্তু আমাদের ওই বালি গেলে রোড হবে নাই, তার জন্য ঘাসাড়ি হয়েছে, তার জন্য আমাদের রোড হবে, তার জন্য আমরা আটকানছি গাড়িকে। আজ 2-3 দিন ধরে দেখছি গাড়ি আসছেই আসছেই। প্রশাসন এলো, প্রশাসন কিন্তু কোনো আমাদের নিল নাই।
মেলার তার পর্যন্ত একটা রাস্তা তৈরি হবার আছে, ওই গোড়া বালিটা তুলে দিয়েছে ট্রাক্টর, সেই জন্য আমরা ওদেরকে আটকানো হয়েছে।
রোড অর্ধেকটা হয়ে এসেছে।
প্রশাসনকে কি জানানো হয়েছে?
প্রশাসনকে জানানো হয়েছে, কালকে কোনো স্টেপ নেয় নাই, চলে গেছে।
রয়্যালটির কোনো লোক এখানে থাকে?
লয়ালটির কোনো লোক নাই, কাল থেকে দেখা পাই নাই।
বালি চুরি করে নিয়ে চলে যাচ্ছে। এখানে কোনো মানে রয়্যালটির লোক নেই, দেখভাল কেউ নেই, যে যখন খুশি মতো নিয়ে পালাই যাচ্ছে। রাস্তাটা যেভাবে আমাদের আছে, রাস্তাটা তো একদম ধুলা উড়ান দিল। দেখুন যে পজিশন আছে, ট্রাক্টরগুলো দাঁড়িয়ে আছে। আমরা ওই মন্দির যাবো কী করে, বা ওই গ্রাম থেকে এদিকে আসার আমাদের কোনো সমস্যা নেই। আমরা একটা 2 কিলোমিটার 3 কিলোমিটার দূর থেকে আমরা ঘুরে আসতে হয়। তো আমাদের নিজস্ব জমি বটে, অথচ আমরা কোনো কিছু এটার রয়্যালটি পার্টি আমাদের সঙ্গে কোনো গল্প সল্প করছে করে নাই। রয়্যালটি খালি সব বালি লেগেছে, বলছে আমাদের যথা পাবে বালি নিয়ে এসে রয়্যালটি কাটে নিয়েছে।
গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়ে বিপাকে পড়ে গাড়ির চালকেরা।
মানে লোকের মানে ইহা টিহা ক্ষতি করে দিছে, সেই হিসাবে আটকানছে।
তো আপনারা কি এখানে রয়্যালটি দিচ্ছেন?
হ্যাঁ, রয়্যালটি দিচ্ছে, ওইখানে দিচ্ছে, এখানে এখানে দিচ্ছে না।
না, ওখানে সে তো 2 কিলোমিটার নিচে ঘাট, আপনারা এখানে বালি তুলে 2 কিলোমিটার নিচে কী করে রয়্যালটি দিচ্ছেন?
হ্যাঁ, না, ওরা বলছে তোমরা যাও বালি তুলো।
কারা বলছে?
হ্যাঁ, যেখানে পারবে বালি তুলো।
কারা বলছে?
ওই চালানাওয়ালারা।
চালানো।
হ্যাঁ, রয়্যালটিওয়ালারা।
কিন্তু সামনেই তো পাইপ লাইন,
হ্যাঁ, পাইপ নাই সামনেই।
সেখানে তো মানুষ জল পাবে না।
হ্যাঁ, জল পাবে না।
কী নাম আপনার?
আমার নাম ইয়া রাজু।
বেশ কিছুদিন আগে পুরুলিয়া ১ নম্বর ব্লকের গাড়াফুসরো গ্রামের বাসিন্দারা বেআইনি বালি উত্তোলনের বিরুদ্ধে পথে নেমেছিলেন। এবার একইভাবে প্রতিবাদে নামলেন আরসা ব্লকের তুম্বা ঝালদা গ্রামের বাসিন্দারা। আরসা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.